পরে আল্লাহর কাছে দুইটা জিনিস চাইছে। কয়টা জিনিস? দুইটা। কার কাছে? আল্লাহর কাছে। মানে কাবার কাজ যখন শেষ, যেমন মসজিদের কাজ কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে, তখন যিনি ইঞ্জিনিয়ার বা যিনি মিস্ত্রি, মেকার, উনি আপনার কাছে দুইটা জিনিস চাইবে। একটা হচ্ছে আমাকে বেতন দেন, 2 নম্বর কাজ যদি সুন্দর হয় আমাকে বকশিস দেন, বোনাস দেন। চাইতে পারে কি পারে না? পারে। এটা আমরা বোনাস দিই না? বোনাস দিত, একটা বোনাস আছে, যেমন রমজান আসছে ঈদে বোনাস, কোরবানি আসছে ঈদে বোনাস। কেন? কোম্পানি যদি আমার উপর খুশি হয়, কোম্পানিকে বোনাস দিতে কোনো সমস্যা আছে? নাই। তো মসজিদের ইঞ্জিনিয়ার কাজ শেষ করার পর মসজিদ কমিটি বা মুসল্লিকে বলবে আমার স্যালারি দিয়ে দেন, তাই আমি পাবো। এরপর যদি আপনি যেভাবে চেয়েছেন আমি যদি সেইভাবে বানাতে পারি, আপনি আমাকে বোনাস দেন, আমাকে কিছু গিফট করেন, হাদিয়া দেন। তো খলিলুল্লাহ যখন খানায়ে কাবার সংস্কার করে ফেলেছে, তখন আল্লাহ বলছেন, ও খলিল, যেভাবে বলেছিলাম সেইভাবে বানিয়েছো, আমার মন মতো হয়েছে, এখন তুমি কি চাও? খলিল বলেন, মালিক আমাকে স্যালারিও দিতে হবে না, আমাকে বোনাসও দিতে হবে না, আমি দুটা জিনিস চাই। একটা হচ্ছে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আখিরি জামানায় যে পয়গম্বর ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিন দুনিয়ায় আসবে, এটা কারো বংশে দিও না, এটা আমি ইব্রাহিম এবং আমার সন্তান ইসমাইল জবিহুল্লাহর বংশের মাধ্যমে দিয়ে দিও। সেজন্য মুসলিম মিল্লাতের আব্বার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা বলি যে কেন? কারণ ওনার নসল দিয়ে আসছে রহমতুল্লিল, উনি চেয়ে নিয়েছে মালিক আমাকে দেন। না হলে আপনি যদি দেখেন খলিলুল্লাহর নসল দিয়ে আগে ইয়াকুব আলাইহিস সালামের নসল দিয়ে কি আসে? নবী আসে। মুসা আলাইহিস সালামের নসল দিয়ে কি আসে? নবী আসে। কিন্তু আল্লাহ আমার রসুলকে খলিলুল্লাহর নসল দিয়ে কবুল করেছেন। কেন হাবিব, আপনি খলিলের নসল দিয়ে কি করবে? দুনিয়ায় আসবে। ঠিকই কামলিওয়ালা রসুল খলিলুল্লাহর বংশ দিয়ে কিসে আসছে? নসল দিয়ে কোথায় চলে আসছে? দুনিয়ার জমিনে চলে আসছে। আরেকটা জিনিস চাইছে, আর এটা কি? আল্লাহ বলছে ওয়া ইয ক্বালা ইব্রাহিম, যখন আমার ইব্রাহিম আমাকে বলছে, কি শেষ করে? কাবার কাজ শেষ করে যখন আমাকে বলছে, কি বলছে? রব্বি জাআল হাযা বালাদান আমিনান, মালিক এই মক্কা নগরীতে যেহেতু তোমার ঘর খানায়ে কাবা আছে, বাইতুল্লাহ আছে, চতুর্দিক থেকে মানুষ এই কাবার চত্বরে যেহেতু আসবে, আমি দ্বিতীয় দোয়া হচ্ছে এই বলাদকে, এই শহরকে তুমি নিরাপদ রাখবা, শান্তিতে রাখবা। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, তাদেরকে এই মরুভূমির মতো ভূমিতে ফল ফলাদির রিজিক দিয়া তাদেরকে ভরপুর করে দিয়ে দিবা। জিনিস কয়টা? এক নম্বর চাইছে আমার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন, এটা দোয়া কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। 2 নম্বর হচ্ছে রব্বি জাআল হাযা বালাদান আমিনান, তুমি মক্কা নগরীকে শান্তির নগরী বানায়া দাও। এখানে অশান্তি, রক্তপাত, হানাহানি, মারামারি, দুর্নীতি কোনো কিছু চলতে পারবে না। তার ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, এবং এখানে যারা থাকবে তাদেরকে সামারাত মানে ফল ফলাদি থেকে।
রিজিক দিবা, সবাইরে দিবা? না, মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান এনেছে এবং পরকালের প্রতি কি করেছে? বিশ্বাস রেখেছে, ওদেরকে কি দিবা? রিজিক দিবা।